আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
নিকলিতে দলবদ্ধ ধর্ষণে গৃহবধূর মৃত্যু, স্বামীসহ গ্রেপ্তার ৪। এদিকে পদ্মা সেতুর আনন্দ নষ্ট করতে যে শিক্ষকদের ওপর হামলা হয়নি তা বলা যাবে না বলছে শিক্ষা উপমন্ত্রী। জানিয়ে দেব পদ্মা সেতুর নাট খোলার ঘটনায় আরেক যুবক গ্রেপ্তার। এদিকে সিলেটে বন্যায় ক্ষতিগ্রস্ত আরও 40,000 ঘরবাড়ি। মশার উৎস খুঁজতে ড্রোনের মাধ্যমে 10 দিনব্যাপী চিরুনি অভিযান। এবারে জানিয়ে দেব ভারতের শিরোনাম। তৃতীয়বারের জন্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী আজই শপথ দেবেন্দ্র ফড়নবিশের। উদ্ধবের ইস্তফার পর রাজ্য প্রত্যাবর্তন শিন্ডের। সর্বশেষ জানিয়ে দেব সন্ধ্যায় শপথ গ্রহণ, রাজভবনে পৌঁছালেন একনাথ শিন্ডে ও দেবেন্দ্র ফড়নবিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সুইচ গেটগুলো খুলে দিয়ে ভারত রাজনৈতিক অপরাধ করছে বলছে জাফরুল্লাহ। গজলডোবার সব সুইচ গেটগুলো খুলে দিয়ে ভারত রাজনৈতিক অপরাধ করেছে বলে মন্তব্য করেছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। তিনি বলেন, অন্যায় হলো গজলডোবার সব সুইচ গেটগুলি আমাদেরকে না জানিয়ে অতর্কিত খুলে দেওয়া। এটা একটা রাজনৈতিক অপরাধ করেছে তারা, এটা আন্তর্জাতিক অপরাধ করেছে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বন্যা, খরা ও পরিবেশ বিপর্যয় রোধে সরকারের ব্যর্থতা উদাসীনতার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ তিনি এসব কথা বলেন। গণ অধিকার পরিষদ এই সমাবেশের আয়োজন করে। বাজেট প্রসঙ্গে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বলেন, আজকে আমাদের প্রধানমন্ত্রী যে ভুলটা করেছেন, আমাদের বোকা বানাচ্ছেন। একটা বাজেট করেছেন, সেখানে একটা শব্দ নেই। কিভাবে গণতন্ত্র আসবে, কিভাবে সুষ্ঠু নির্বাচন হবে, ওনারা এটা দখল করে রাখবে। প্রতিটা ক্ষেত্রে ভুল। এখানে ক্ষুদ্র খামারি শ্রমিক, তার জন্য কোনো বরাদ্দ নাই। কিশোরগঞ্জের নিকলিতে গণধর্ষণের শিকার হয়ে এক গৃহবধূ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। গত সোমবার রাতে গণধর্ষণের ঘটনার পর মঙ্গলবার রাত 2টার দিকে কিশোরগঞ্জ 250 শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গৃহবধূর মৃত্যু হয়। এ ঘটনায় গতকাল ভোরে পুলিশ অভিযান চালিয়ে স্বামী লালচাঁদ মিয়া সহ মোট 4 জনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার হওয়া অন্য 3 জন হচ্ছে রন্টু চৌকিদার, নাসির উদ্দিন ও শরীফ মিয়া। নিহত গৃহবধূ উপজেলার জারইতলা ইউনিয়নের হাফসরদিয়া গ্রামের লালচাঁদ মিয়ার স্ত্রী। তার বাবার বাড়ি রসুলপুর নয়াহাটি গ্রামে। পুলিশ ও পারিবারিক সূত্র জানায়, প্রায় 9 মাস আগে হাফসরদিয়া গ্রামের মৃত রাজু মিয়ার ছেলে লালচাঁদ মিয়ার সঙ্গে পিতৃহীন মেয়েটির বিয়ে হয়। বিয়ের পর থেকে লালচাঁদ মিয়া তার স্ত্রীকে দিয়ে পতিতাবৃত্তি করানোর চেষ্টায় লিপ্ত ছিল, কিন্তু নানা কৌশলে গৃহবধূ নিজেকে রক্ষা করে আসছিল। এ পরিস্থিতিতে সোমবার রাত 8টার দিকে গৃহবধূ বাবার বাড়ি উত্তর রসুলপুর গ্রাম থেকে স্বামীর বাড়ি আফসরদিয়া গ্রামে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। পথে শাহপুর রাস্তার মোড় থেকে তাকে তুলে নিয়ে পার্শ্ববর্তী পতিত জমিতে 6 থেকে 7 জন মিলে রাতভর ধর্ষণ করে। মঙ্গলবার সকালে বিবস্ত্র অবস্থায় গৃহবধূকে তারা রাস্তায় ফেলে যায়। স্থানীয়রা গৃহবধূকে গুরুতর অসুস্থ অবস্থায় উদ্ধার করে নিকলি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে কিশোরগঞ্জ 250 শয্যা জেনারেল হাসপাতালে রেফার করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার রাত 2টার দিকে গৃহবধূর মৃত্যু হয়। এই ঘটনায় নিহত গৃহবধূর মামা জাহাঙ্গীর আলম বাদী হয়ে স্বামী লালচাঁদ মিয়া সহ 7 জনের নাম উল্লেখ ও অজ্ঞাত 3 থেকে 4 জনকে আসামি করে গতকাল নিকলি থানায় মামলা করেছেন। তাদের মধ্যে পুলিশ স্বামী লালচাঁদ মিয়া, রন্টু চৌকিদার, নাসিরুদ্দিন ও শরীফ মিয়াকে গ্রেপ্তার করেছে। এ ব্যাপারে নিকলি থানার ওসি মোহাম্মদ মনসুর আলী আরিফ জানান, গৃহবধূ মারা যাওয়ার আগে পুলিশের কাছে দেওয়া জবানবন্দিতে গণধর্ষণের ঘটনায় জড়িত 5 জনের নাম জানিয়েছে। তাদের মধ্যে রনি মিয়া ছাড়া বাকি 4 জনকে পুলিশ অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে। রনি মিয়া সহ মামলার অন্য আসামিদের গ্রেপ্তারের জন্য পুলিশ অভিযান অব্যাহত রেখেছে। এদিকে জঙ্গিবাদ সংক্রান্ত গ্লোবাল টেরোরিজম সূচক Bangladesh 5 বছর 19 ধাপ এগিয়েছে। হলি আর্টিজান হামলার 6 বছর কাল। জঙ্গিবাদের বিরুদ্ধে নানা কার্যকর পদক্ষেপ নেওয়ায় গ্লোবাল টেরোরিজম সূচকে বেশ উন্নতি করেছে Bangladesh. জঙ্গিবাদের ঝুঁকি বিবেচনায় এই সূচকে 5 বছরে 19 ধাপ এগিয়েছে। এমন পরিস্থিতিতে রাজধানীর গুলশানের হলি আর্টিজান বেকারিতে ভয়াবহ জঙ্গি হামলার 6 বছর পূর্তি হচ্ছে। 2016 সালের 1 জুলাই এই ঘটনা ঘটে। 2016 সালে যখন ভয়াবহ হলি আর্টিজান হামলার ঘটনা ঘটে তখন সূচকে Bangladesh এর অবস্থান ছিল 22তম। ওই হামলার পর দেশে জঙ্গি হামলার ঝুঁকি আরও বেড়ে যায়। তারপরের বছর 2017 সালে ঝুঁকি বিবেচনায় Bangladesh এর অবস্থান ছিল 21তম। এরপর প্রতি বছর গ্লোবাল টেরোরিজম সূচকে Bangladesh এর অবস্থায় উন্নতি হয়। 2018 সালে 25 থেকে 2018 সালে 25, 2019 সালে 31, 2020 সালে 33 এবং 2021 সালে 40তম স্থানে উঠে আসে Bangladesh. 2022 সালে Bangladesh 40তম স্থান ধরে রেখেছে। Bangladesh এর স্কোর 4.411। টেরোরিজম ইন্ডেক্স র্যাঙ্কিং পর্যালোচনা করে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। সংশ্লিষ্টরা জানায়, এই মুহূর্তে জঙ্গিবাদ বিবেচনায় সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে আফগানিস্তান। বান্ধবীকে হিরোজম দেখাতে শিক্ষককে পিটিয়ে মারে জিতু। ঢাকার সাভারে স্কুল ছাত্র আশরাফুল ইসলাম জিতু স্কুলের বান্ধবীকে হিরোজম দেখাতে গিয়ে তার শিক্ষক উৎপল কুমার সরকারকে পিটিয়ে হত্যা করেন বলে জানিয়েছে র্যাব। রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে বৃহস্পতিবার ব্রিফিংয়ে বাহিনীর আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন এই তথ্য জানিয়েছেন। উৎপল হত্যা মামলার প্রধান আসামি জিতুকে গাজীপুরের শ্রীপুরের নগরহাওলা গ্রাম থেকে গ্রেপ্তার করা হয়। জিতুকে গ্রেপ্তার ও জিজ্ঞাসাবাদে কি জানা গেল তা নিয়ে পরের দিন ব্রিফিংয়ে আসেন র্যাবের মুখপাত্র। মশার উৎস খুঁজতে ড্রোনের মাধ্যমে 10 দিনব্যাপী চিরুনি অভিযান। নগরের প্রতিটি বাড়িতে প্রবেশ করে ছাদ বা বেলকনিতে মশার উৎস খুঁজে বের করা কঠিন এবং এটি অনেক সময় সাপেক্ষ কাজ। তাই অত্যাধুনিক ড্রোন ব্যবহার করে প্রতিটি বাড়ির ছাদে এডিসের লার্ভা আছে কিনা সেটি খুঁজে বের করা হবে এবং পাওয়া গেলে বাড়ির মালিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মশার উৎস খুঁজতে ড্রোনের মাধ্যমে আগামী শনিবার থেকে 10 দিনব্যাপী চিরুনি অভিযান পরিচালনা করবে উত্তর সিটি কর্পোরেশন। বৃহস্পতিবার সকালে রাজধানীর উত্তরা সেক্টর 4 এলাকায় ড্রোনের মাধ্যমে মশার উৎস শনাক্তকরণ কার্যক্রম পরিদর্শনে এসে এসব কথা বলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম। এবার ভারতের কয়েকটি খবরের বিস্তারিত। মহারাষ্ট্রে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, ফিরলেন বিদ্রোহী নেতা একনাথ শিন্ডে। ভারতের পশ্চিমাঞ্চল রাজ্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর পদ থেকে উদ্ধব ঠাকরে পদত্যাগ করেছেন। চলমান রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেই বুধবার রাতে পদত্যাগের ঘোষণা দেন হিন্দুত্ববাদী দল শিবসেনার নেতা। এ খবরে বলা হয়েছে, বুধবার মুখ্যমন্ত্রীর সরকারি ফেসবুক পেজে লাইভ বক্তৃতা দেওয়ার সময় নিজের পদত্যাগের ঘোষণা দেন উদ্ধব ঠাকরে। সন্ধ্যায় শপথ গ্রহণ রাজভবনে পৌঁছালেন একনাথ শিন্ডে ও দেবেন্দ্র ফডনবিশ। আনন্দবাজার পত্রিকা। একনাথ শিন্ডে মহারাষ্ট্রে মুখ্যমন্ত্রী হচ্ছেন ঘোষণা দিলেন ফডনবিশ। আনন্দবাজার পত্রিকার এ খবরে লেখা হয়েছে, হিন্দুত্বের জন্য শিন্ডেকে সমর্থন বললেন ফডনবিশ। এদিকে শিন্ডে বলেছেন, বিজেপির 120 জন বিধায়ক রয়েছে, তারপরও মুখ্যমন্ত্রীর পদ গ্রহণ করেননি ফডনবিশ। ওর কাছে আমি কৃতজ্ঞ, সে সঙ্গে প্রধানমন্ত্রী অমিত শাহের প্রতিও কৃতজ্ঞ। সূত্র পার্স টুডে।